আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র তিনশো টাকা এবং চারশো পঞ্চাশ টাকায় টু পিস থ্রি পিসের কিছু খুব সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে।
নামো
পুরো লুটপাট একটা অফার প্রাইস। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ওকে, তো শুরুতে হচ্ছে প্রজাপতির নতুন একটা কালার আসছে, এটা ব্ল্যাকের ভিতরে, এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা, প্লাস হচ্ছে প্যারট গ্রিন কন্ট্রাস্টে পাবেন। এটা হচ্ছে এটার আচ্ছা পায়জামাটা, এটার পায়জামা কিন্তু সেম বাটারফ্লাইটাই পাবেন।
টপ কটা সালোয়ার জামার উপরে দিয়ে দিই।
প্রাইস থাকবে এগুলো চারশো টাকা।
এটা থাকবে আপু চারশো টাকা।
আচ্ছা, আজকের প্রাইস অনলি চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা।
আচ্ছা, আগে কিন্তু প্রাইস চারশো পঞ্চাশ ছিল, বাট আজকে চারশো টাকা।
হ্যাঁ, ডিসেম্বর উপলক্ষে আপু পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে আরো।
আচ্ছা, এগুলো বডি হবে ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত, তাই না?
হ্যাঁ, ফর্টি ফোর পর্যন্ত।
এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালারই সুন্দর। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপু সবচেয়ে হিট।
আচ্ছা, হোলসেল যারা নেবেন তাদের জন্য তো প্রাইসটা আরও কমবে।
হ্যাঁ, হোলসেলে নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, এগুলো কাপড় কিন্তু জামা পায়জামা সেম কাপড় থাকবে বাটার সিল্কের ভিতরে, চারশো টাকা।
প্রাইস সেম থাকবে আপু, মাত্র চারশো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে টপস, বাটার সিল্কের টপস কালেকশন। এটা হচ্ছে এটা পায়জামাটা, প্রাইস কত?
তিনশো টাকা থাকবে আপু।
তিনশো টাকা। ওকে, এগুলো বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, ফর্টি ফোর থাকবে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জামা সালোয়ার আপু সেম কাপড়ে থাকবে।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু স্টোন করা, এটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পায়জামাটা। প্রাইস থাকবে এটাও তিনশো টাকা।
এটা থাকবে তিনশো টাকা আপু।
এগুলো maximum forty two forty four পর্যন্ত পরা যাবে, প্রাইস তিনশো করে।
হ্যাঁ, তিনশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
যেটা চয়েস হবে আপু, এটা স্ক্রিনশট নিলে ছবিটা পাঠালেই হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
আর এগুলো পাইকারি নিলে আপু প্রাইসটা অল্প কিছু কমবে আরো।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। এটা হচ্ছে লাক্স কালার আর এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সাদা বাহার ডিজাইন। এটা কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এটার পায়জামাটা, দেখতেই পাচ্ছেন। প্রাইস কত করে এগুলো?
এটা থাকবে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালারগুলো দেখাই, এই যে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
এটা সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে এটার ভিতর এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস কত?
মাত্র ছয়শো।
ছয়শো টাকা। বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ফুলকারি লাখনো কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি, পুরো প্যানেলে কাজ পাচ্ছেন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য পাঁচশো পঞ্চাশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা হচ্ছে হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর একটা কালারফুল ড্রেস, দেখতেই পাচ্ছেন পিওর কটন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত এটার?
এটা থাকবে আপু প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা কিন্তু হচ্ছে ঘটি হাতার ভিতরে আছে।
এটার সাথে আপু সেম সালোয়ারটা থাকবে।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স এখন খুব সুন্দর একটা টপস দেখাবো, এটা কিন্তু সিলভার কালার সুতো দিয়ে কাজ করা, হাতায় কাজ। আর এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস কত থাকবে?
এটা থাকবে চারশো পঞ্চাশ টাকা আপু।
চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর সবগুলোর সাথে হোয়াইট প্যান্ট থাকবে।
ওকে, আচ্ছা এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন, প্রায় চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে লেস করা আছে, খুব চমৎকার একটা কালারফুল কটন ড্রেস, নিচে অর্গানজা লেস করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে এটার?
এটা থাকবে আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জর্জেটের ভিতরে বাটন করা, খুব সুন্দর, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়নাটা হবে পিওর। প্রাইস কত থাকবে এটার?
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। কালার একটাই, দুইটা।
কালার হচ্ছে দুইটা।
বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত।
এর সাথে আপু এই যে ওড়না থাকবে, এটা থাকবে সালোয়ার, মাত্র সাতশো পঞ্চাশ।
ওড়না, এটা হচ্ছে সালোয়ার। ওকে, সাতশো পঞ্চাশ। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডাবল জর্জেটের ভিতরে চমৎকার একটা প্রিন্ট, দেখেন এমবোস প্রিন্ট কিন্তু এটা। আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এটার সাথে আপু এই যে সালোয়ার থাকবে,
এগুলো কিন্তু আসলে সি বিচে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট কালেকশন।
সাথে আপু এই যে ওড়না থাকবে।
এই হচ্ছে ওড়নাটা, একদম পিওর, আটশো পঞ্চাশ টাকায়।
ডাবল জর্জেট থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
কালার একটাই।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, খুবই সুন্দর প্রিটি একটা কালার, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সাতশো টাকা।
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
এই যেটা হচ্ছে আপু পেস্ট কালারটা, এটার সাথেও সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
এটা হচ্ছে পেস্ট কালার, সেম ওড়না সেম ওড়না সালোয়ার। আর এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালারটা প্রাইস সেম থাকবে আপু
এগুলো কিন্তু আপনারা চাইলে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারবেন। সাতশো। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হচ্ছে গোল্ড গ্রাউন্ডের ভিতরে, এটা কিন্তু আনারকলি প্যাটার্নে আছে, খুবই সুন্দর একটা গ্রাউন্ড থ্রি পিস। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতর প্রিন্ট করে, হচ্ছে ওড়নাটা। প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স কালার আছে টোটাল দুইটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পেস্ট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু সিল্কের ভিতরে। ওকে, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে আপু মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু চমৎকার প্রিন্টের ভিতরে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক আর এই হচ্ছে ওড়না। প্রাইস
এটার প্রাইস থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তিরিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ.
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ, সাথে same ওড়না সেম সালোয়ার থাকবে।
Okay, same salwar same ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চুনরি গারারা, খুব সুন্দর একটা চুনরি গারারা কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে, এটা কিন্তু অরিজিনালটা, গারাটা কটনের ভিতরে পাবেন ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
একদম অরিজিনালটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা রেশমি সুতোর কাজ, পিওর কটনের ভিতরে। স্পেশালি এটার পায়জামাটা দেখেন যে কতটা গর্জাস কাজ। প্রাইস কত এটার?
মাত্র ছয়শো টাকা,
ছয়শো টাকায় একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, তো একটা হচ্ছে পমপম আনারকলি দেখাবো, এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, তো যারা হচ্ছে আগের ভিডিও থেকে নিতে পারেন না দ্রুত নিয়ে নেবেন। সম্পূর্ণ প্যানেলে কিন্তু এটা পমপম লেস করা আছে, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হবে পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা। এটা হচ্ছে সোজা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালারগুলো দেখেন, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে আপু এগুলো।
আচ্ছা এই যে এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার,
হচ্ছে রেড কালারটা, লাস্ট ওয়ান হচ্ছে আপু এই যে এটা।
এটা হচ্ছে last on parrot green, okay ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা তো একটা নায়রা দেখাবো, নায়রা গারারা, মানে একসাথে নায়রাও পাবেন গারারাও পাবেন, খুব সুন্দর একটা কম্বিনেশন প্যান্ট। আর এই হচ্ছে এটার গারাটা, এটা কিন্তু মিরর করা, ওনাটা পিওর কটনের ভিতরে। প্রাইস কত থাকবে?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এটা সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু গারারা দেখাবো, এটা কটনের ভিতরে সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে গারাটা অনেক ঘের। আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
আটশো টাকা আপু।
আটশো টাকা। ওকে, এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, মিরর স্টোন করা। এটা প্যান্ট বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওনাটা। প্রাইস এগারোশো টাকা।
এটা থাকবে এগারোশো টাকা আপু। সাথে এই যে ওড়না থাকবে, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা এ হচ্ছে ওনা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখায়, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার।
এটার সাথে আপু রেড কন্ট্রাস্ট থাকবে।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, মিষ্টি কালার। ওকে, প্রাইস সেম।
এটার সাথে আপু এই যে এটা থাকবে।
আচ্ছা তো লাস্ট ওয়ান হচ্ছে গ্রাউন্ডটা দেখা, যেটা কিন্তু আমরাই কাজ করা, সিকোয়েন্স করা, নিচে প্যানেল করা আছে, ফিতা আছে, সবাই অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
এটা সাইজ হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এ হচ্ছে ওনাটা আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ। কালার হচ্ছে তিনটা,
আচ্ছা কালার আছে টোটাল তিনটা কালার। এটা হচ্ছে ইয়েলো কালার,
সাথে আপু সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, আর এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম
আর একটা হচ্ছে পিঙ্ক কালার। হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।